আল্লাহ পাক রাসূলকে ছাড়েন নাই। প্রশ্ন করা হয়েছিল, হে রাসূল, আসহাবে কাহাফ কারা, যুলকারনাইনকে? তিনটা প্রশ্ন করা হয়েছিল। রূহটা কি? সূরা কাহাফের মধ্যে এসেছে। আমি গতকালকে সূরা কাহাফের তাফসীর করেছি আরেক জায়গায়, আজকে সূরা শূরা ধরেছি। তো এই তিনটা প্রশ্ন করা হলে রাসূল বললেন, এটার জবাব আমি আগামীকালকে দেব, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন, আল্লাহ ছাড়েন নাই। পরের দিন আর ওহী নাজিল হয়নি। আল্লাহু আকবার বলবেন না? একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চার দিন চলে গেল, দুইটা সপ্তাহ চলে যায়, কোনো জবাব আসে না। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি কোনো কাজ করতে গেলে, কোনো কাজের সিদ্ধান্ত নিতে গেলে আপনি শুধু বলবেন না আগামী কালকে করব আমি, এটা না, সঙ্গে সঙ্গে বলবেন কি? আরো জোরে, আরো জোরে। সম্মানিত ভাইয়েরা, এদেশের স্বাধীনতা এসেছে ইনশাল্লাহ শব্দের মধ্য দিয়া। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? এদেশের স্বাধীনতা অর্জন হয়েছে ইনশাল্লাহ শব্দের মধ্য দিয়া। সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে যে বক্তব্য ফুটে উঠেছিল তার সর্বশেষ বাক্য ছিল, শব্দ ছিল, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। অতএব সেই ইমানি চেতনা লালন যারা ধ্বংস করতে চায় তারা এই জাতির দুশ্মন, ঠিক কিনা? তারা এই জাতির দুশ্মন। নাস্তিক্য চেতনা লালন করে এদেশের মাটিতে টিকতে পারবা না। এই দেশ হলো শহীদ তিতুমিরের দেশ, এই দেশ খান জাহান আলীর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ। বাতিলকে আমরা আশ্রয় দিতে চাই না, চাই না, চাই না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
ইসলাম আছে যেখানে, ইসলাম নাই যেখানে, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।